থাইরয়েডের সমস্যা বুঝে যান নখ দেখেই। থাইরয়েডের সমস্যায় বর্তমানে অনেক নারী পুরুষই ভুগছেন, যদিও এ রোগে পুরুষের চেয়ে নারীরাই বেশি আক্রান্ত হন। থাইরয়েড হল শ্বাসনালীর সামনের দিকে অবস্থিত একটি গ্রন্থি। একে প্রজাপতি গ্রন্থিও বলা হয়। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন শরীরের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ করে, যেমন বিপাকক্রিয়া, শিশুদের বিকাশ, বুদ্ধির বিকাশ, বয়ঃসন্ধির লক্ষণ, নারীদের ক্ষেত্রে ঋতুচক্র, গর্ভধারণ ইত্যাদি। থাইরয়েড হরমোন মূলত দু প্রকার, T3 ও T4। আবার থাইরয়েডের সমস্যাও দুভাবে বিভক্ত, হাইপার থাইরয়েডিজম অর্থাৎ রক্তে থাইরয়েড নিঃসৃত হরমোনের পরিমাণ বেড়ে যাওয়া ও হাইপোথাইরয়েডিজম অর্থাৎ রক্তে থাইরয়েড নিঃসৃত হরমোনের পরিমাণ কমে যাওয়া। এই দুটো অবস্থায় শরীরে খারাপ প্রভাব ফেলে। থাইরয়েডের সমস্যা দেখা দিলে অতিরিক্ত ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, ঠান্ডা লাগা, চুল পড়ার মতো কিছু লক্ষণ ধরা পড়ে। একই সঙ্গে থাইরয়েডের আক্রান্ত হলে নখেও বেশ কিছু পরিবর্তন দেখা যায়। এক্ষেত্রে দীর্ঘদিন ধরে নখের বৃদ্ধি না হওয়া ও অল্পতেই নখ ভেঙে যাওয়ার প্রবণতা থাইরয়েডের অন্যতম লক্ষণ। হাইপোথাইরয়েডিজমের কারণে শরীরের সব ক্রিয়াকলাপই ধীর হয়ে যায়, নখেও এর প্রভাব পড়ে। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে থাইরয়েড শরীরের ঘামের মাত্রাও নিয়ন্ত্রণ করে, তাই থাইরয়েডের সমস্যা হলে ঘাম কম হয়। একই সঙ্গে নখ, চুল ও ত্বক বেশি শুষ্ক হয়ে যায়, ফলে চুল পড়ে, নখ ভাঙে ও ত্বক খসখসে হয়ে যায়। আর দর্শক বন্ধু, এই ধরনের লক্ষণ সামনে আসলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।